নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমি কিন্তু এর আগে ভিডিও দিয়েছিলাম গ্রাম পঞ্চায়েতের যে কর্মী নিয়োগ সহায়ক পদে, সেই সব পদ কি মানে কোন কোন পদে রেজিস্ট্রেশন ছেড়েছে। প্রথমে রেজিস্ট্রেশনের পদ্ধতি আমি ভিডিওর মাধ্যমে দিয়েছি, কেউ যদি না দেখে থাকো সেটাও দেখে রাখবে, আমার চ্যানেলে দেওয়া হয়ে আছে। এবং কোন কোন পদের জন্য কিন্তু বিজ্ঞপ্তি সেটাও আমি অলরেডি দিয়ে দিয়েছি। প্রত্যেকদিন কিন্তু আমার এই চ্যানেলে প্রত্যেক দিনের আপডেট আমি দিয়ে থাকি। তো আজকে যে আপডেটটা আমি দেব সেটা হচ্ছে, গ্রাম পঞ্চায়েতে অনেকে আমার কাছে প্রশ্ন করছে যে কিরকম প্রশ্ন পড়বে বা কোনো প্রশ্নপত্র আছে কিনা এর জন্য, কোনো সিলেবাস বা কিরকম কি পড়বে টাইপ সব অনেকে তো জানে না। অনেকে যারা আগের বারে পরীক্ষা দিয়েছে তারা জানে, কিন্তু সবাই তো আর আগের বারে পরীক্ষা দেয়নি, অনেকে আছে নতুন যারা ফর্ম ফিল আপ করেছো। তো তাদের জন্য কিন্তু আজকের খুব একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রথমে আমি চলে যাচ্ছি যে আগের বারে যে কোশ্চেন হয়েছিল সেই কোশ্চেনের pdf কিন্তু আমার কাছে ইতিমধ্যে চলে এসেছে। সেই pdf আমি তোমাদের কাছে শেয়ার করব আজকে। সেই pdf দেখলে তোমরা বুঝতে পারবে যে আগের বারে কিরকম কোশ্চেন হয়েছিল, কিরকম কোশ্চেন পড়তে পারে। তবে আগের বারে যেই কোশ্চেন গুলো পড়েছিল বেশিরভাগ কোশ্চেন কিন্তু এবারেও চলে আসতে পারে। তো এমসিকিউ টাইপের কোশ্চেন সব কিন্তু মাল্টিপল চয়েস। তো সেই কোশ্চেন কিরকম হবে চলো দেখে নেওয়া যাক। এই ওয়েবসাইটের link কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো এই লিঙ্কে সরাসরি গিয়ে যখন তোমরা খুলবে এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পর দেখো এখানে গ্রাম পঞ্চায়েত বিগত বছরের pdf ডাউনলোড। তো WB Panchayat previous year all question, panchayat পরীক্ষার বিগত প্রশ্নের pdf ডাউনলোড। তো তোমরা কি করবে, স্ক্রোল ডাউন করে নিচের দিকে চলে যাবে, কোনো কিছু দেখার দরকার নেই। দেখো এখানে যে অপশনটা আছে যে ডাউনলোড pdf বলে, এই ডাউনলোড pdf এ তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু ফোন থেকেও করলে ওই ডাউনলোড pdf করে দেওয়ার সাথে সাথে কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো সেই পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে আমাদের। তো পিডিএফটা খুলবো। দেখো খোলার সাথে সাথে দেখো এখানে দিয়ে দিয়েছে যে উত্তর দেখার পূর্বে নিম্নলিখিত নির্দেশগুলি ভালো করে পড়ুন, যেখানে নির্দেশ দেওয়া আছে কিভাবে উত্তর লিখতে হবে বা মাল্টিপল চয়েস। দেখো এরকম কালো করে দাগ করতে হবে কোনটা ঠিক কোনটা ভুল, এবং কি কি প্রসিডিওর আছে, কি কি নিয়মাবলী আছে, সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া হয়ে আছে। এবারেও কিন্তু সেম প্রসিডিওর থাকবে। সম্পূর্ণ পদ্ধতিটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে নেবে, pdf ডাউনলোড করে অবশ্যই পুরোটা ভালোভাবে পড়ে নেবে, কি কি নিয়ে যেতে হবে, সেখানে গিয়ে কি রকম কি পরীক্ষা দিতে হবে, সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া হয়ে আছে। তো স্ক্রোল ডাউন করলে দেখো নিচের দিকে নামলে দেখো পেপার 1 ইংলিশ, ইংলিশে কি রকম টাইপের কোশ্চেন হবে এখানে কিন্তু সব দেওয়া হয়েছে। 1 নম্বর 2 নম্বর এরকম করে সব কোশ্চেন দেওয়া হয়েছে। পরপর স্ক্রোল ডাউন করে প্রতিটি পেজ কিন্তু ভালোভাবে তোমরা দেখে নেবে। এবং শুধু ইংলিশ কেন, প্রত্যেকটা টাইপের কোশ্চেন এখানে কিন্তু লেখা হয়ে আছে। এরপরে আসছে দেখো এখানে কোশ্চেন পেপার সব প্রিভিয়াস এর আগের বারে যত কোশ্চেন সব কোশ্চেন কিন্তু এই PDF এর মাধ্যমে আছে। দেখো বাংলায় লেখা হয়ে আছে, তারপরে ইংরেজি কোশ্চেন আছে, সব রকম টাইপের কোশ্চেন এমসিকিউ টাইপ আমি কিন্তু এখানে তোমাদেরকে দিয়ে দিলাম। তো তোমরা আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু PDF এর link দেওয়া থাকবে এবং পিডিএফটাও দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে PDF ডাউনলোড করার, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং আমি এই লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল যে ওয়েবসাইট এখানে গিয়েও তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো আজকের জন্য এতটুকু, তোমাদেরকে শুধু জানানোর ছিল এইটুকু। আবার কিন্তু এরপরে যখনই কোনো আপডেট আসবে সবার প্রথমে আমি আমার চ্যানেলে আপলোড দেবো। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Okay, tata, bye.